সকল বাংলা সিনেপ্রেমী মানুষদের উদ্দেশ্যে তথা বাংলার সিনেপ্রেমী দর্শকদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন মেগাস্টার SHAKIB KHAN। এই মানুষটার ক্যারিয়ারে ফেলিয়ারনেস অনেক কম আছে। আমরা যদি সেভাবে দেখি, এই মানুষটার জীবনে সাকসেসের পরিমাণ অনেক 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 বেশি। যদি আমরা দু হাজার চব্বিশ সালটাকে নিয়ে একটু আলোচনা করি, আজকে তো বছরের শেষ দিন, তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা দেখব তুফান এই সিনেমাটা যা ইতিহাস ঘটিয়ে ফেলেছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে, সেটা একটা অবাক করা, একটা অবিস্মরণীয় ঘটনা। মানে যদি দু হাজার চব্বিশের সিনেমা, মানে বাংলা সিনেমা নিয়ে কখনো পাঠ্য মানে কোনো একটা সিলেবাস যদি হয়ে থাকে যে two thousand twenty four Bengali film industry, তাহলে তুফান সিনেমাটার নাম জলজল করবে, the megastar Shakib খানের তুফান। তো আজকে শাকিব ভাইয়া এত সাকসেসফুল একজন মানুষ, তো যেমন সাকসেসফুল একজন অ্যাক্টর, তেমন সাকসেসফুল একজন বিজনেসম্যান। আবার এখন আমরা দেখতে পাচ্ছি তিনি বিপিএল এর একটি পার্টিকুলার টিমের মালিক, ঢাকা ক্যাপিটালসের মালিক। তো সবকিছু দিয়ে মানুষটা অনেক বেশি সাকসেসফুল একজন মানুষ, কিন্তু তিনি কখনো এটা ভুলে যাচ্ছেন না যে আজকে এই মানুষটাকে, আজকে শাকিব খানকে মেগাস্টার SHAKIB KHAN কারা তৈরি করলো? অডিয়েন্স তৈরি করলো। আজকে তার সিনেমার জন্য, তার অভিনয়ের জন্য আজকে তিনি মেগাস্টার, আজকে তিনি বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার, যার কাঁধের ওপরে সত্যি ভর করে চলছে বাংলাদেশ চলচ্চিত্র জগৎ। আমি ওটিটি বা নাটক নিয়ে কথা বলছি না, আমি বড় পর্দার সিনেমা নিয়ে কথা বলছি। বন্ধুরা, এখন এই সময়টায় এসে দাঁড়িয়ে এই কথাটা আমরা খুব ইজিলি বলতে পারি যে মেগাস্টার SHAKIB KHAN অভিনীত একটা সিনেমার প্রতি বাংলাদেশবাসীর যে ভরসাটা বা প্রবাসী বাঙালিদের যে ভরসাটা, সেটা আর কারোর সিনেমার প্রতি তারা করতে পারছেন না বলে আজকে মেগাস্টার SHAKIB খানের সিনেমাগুলো এলে সবচাইতে বেশি ব্যবসা হচ্ছে। বাকি সিনেমাগুলো যদি ভালো ছবিও হয় সেক্ষেত্রেও তেমন ভালো ব্যবসা করতে পারছে না, এটা কিন্তু প্রমাণিত, তাই না? আজকে বছরের শেষ দিনে এসে মেগাস্টার SHAKIB KHAN তিনি একটি পোস্ট করেছেন এবং সেই পোস্টে তিনি লিখছেন, সবাইকে জানাই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। আরেকটি বছর শেষ হতে চলল, বরাবরের মতো এবারও আমার সিনেমাগুলোর প্রতি আপনারা যে ভালোবাসা ও সমর্থন দেখিয়েছেন এজন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরিবার পরিজন, প্রিয় প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আপনারা প্রেক্ষাগৃহে এসে সিনেমাগুলো দেখেছেন, গল্পগুলোকে আপন করে নিয়েছেন, এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি প্রতিটি সিনেমা আপনাদের জন্যই করি। আপনাদের হাসি, কান্না, আবেগ, অনুভূতি এবং ভালো লাগার মুহূর্তগুলো আমার এগিয়ে যাবার অনু অনুপ্রেরণা। নতুন বছরে আরও ভালো কাজ নিয়ে এসে আপনাদের সামনে আসার চেষ্টা করব। চলুন সবাই মিলে আমাদের সিনেমা এবং সংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যাই, বিশ্ব দরবারে আমাদের বাংলা সিনেমাকে নিয়ে গর্ব করি।
আজকে শাকিব ভাইয়া এটা বললেন, আজকে দু হাজার চব্বিশের শেষ দিনে এসে তিনি বললেন দু হাজার পঁচিশে তিনি আরো ভালো ভালো কাজ দর্শকদের জন্য নিয়ে আসবেন এবং বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করবেন, ঠিক যেমনটা প্রিয়তমা থেকে শুরু হয়েছে। আমরা চাইবো যে আরো বড় ব্যাপ্তিতে, আরো বড় পরিসরে গোটা বিশ্ব জুড়ে আমাদের ভাষা, বাংলা ভাষার সিনেমা আলোচিত হোক, আরো অনেক সাকসেসের দিকে এগিয়ে যাক আমাদের মেগাস্টার, মেগাস্টার SHAKIB KHAN. চলো শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা, এটা নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে দু হাজার চব্বিশের শেষ দিন, আমি সাকিবিয়ানদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে দু হাজার চব্বিশে শাকিব ভাইয়া অভিনীত যে যে সিনেমাগুলো এলো, যেটা তোমাদের সবচাইতে ফেভারিট সিনেমা, সেটা তোমরা দেখে ফেলো আজকে একবার চট করে। কোন সিনেমাটা দেখতে চাইছো সেটা কমেন্ট করে জানাবে। আমি এখনো দরদ দেখিনি, কিন্তু আমার কাছে এখনো পর্যন্ত দু হাজার চব্বিশে শাকিব ভাইয়ার রিলিজ হওয়া, শাকিব ভাইয়াকে সবচাইতে ভালো প্রেজেন্ট করা এবং সবকিছু মিলিয়ে কমপ্লিট একটা সিনেমা যদি আমার কাছে বলা হয় তাহলে এখনো অবধি সেটা তুফান। ওকে, তাই ভাবছি তুফান তো হইচইতে অ্যাভেলেবল আছে, আমি আজকে আরেকবার দেখে ফেলবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।